হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও।
এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই আমরা সনাতনী ধর্মাবলম্বী মানুষরা ছুটে যাই বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। আর বাবা ভোলানাথের মাথায় জল ঢালার অন্যতম একটা জায়গা Tarakeswar. বহু দূর দূরান্ত থেকে এই Tarakeswar এ মানুষজন ছুটে আসে। আর এবছর আমিও প্রথম পায়ে হেঁটে যাচ্ছি Tarakeswar. এই ভিডিওর মাধ্যমে আমার হেঁটে যাওয়ার অভিজ্ঞতা আর সেই সঙ্গে প্রয়োজনীয় ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো শুরু থেকেই শুরু করা যাক।
এখন সময় বারোটা তিরিশ আর আমি পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে। এখন সময় দেড়টা আর ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম Sewrafuli স্টেশন।
ব্যান্ডেলের দিকে মুখ করে দাঁড়িয়ে ডান দিক থেকে বেরিয়ে যেতে হবে নিমাই তীর্থর ঘাটে। আমরা Sewrafuli স্টেশন থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি নিমাই তীর্থের ঘাটের দিকে। আর দেখো রাস্তার দুধারে রয়েছে অসংখ্য দোকান, যেখানে তোমরা ঘট, বাঁক এসব জিনিসগুলো পেয়ে যাবে। আমরা নিমাই তীর্থ ঘাটের কাছাকাছি একটা দোকান থেকে বাঁক আর ঘট নিয়ে নিচ্ছি। এই যে আমাদের বাঁক রেডি করছে, কিন্তু ঘাটের যত কাছাকাছি থেকে তোমরা জিনিস নেবে দাম কিন্তু ততটাই বেশি পড়বে, আমার অন্তত তাই মনে হলো। তার কারণ আগে মানে স্টেশনের কাছাকাছি দোকানগুলোতে জিনিসের দাম অনেকটাই কম বলছিল।
তো বন্ধুরা, সময় হয়ে গেছে বেলা তিনটে আর আমরা এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থ ঘাটে। বাঁক নিলাম, সেটাকে সাজালাম, সাজিয়ে চলে এসেছি। এখন স্নান করব, জল নেব, তারপরে হাঁটা শুরু করব। আর বাঁক নেওয়ার পরে এইখানে এসেও ফুল মালা মাটি টাটি ওইগুলো সব দিয়ে দেবে, তার জন্য আলাদা লোক আছে, বিভিন্ন দামের আছে মালা ফুল এসব। তো সবটাই তোমাদেরকে বলবো, আগে স্নান করে আসি, তারপরে হাঁটতে হাঁটতে বলবো। তো এই যে আমি রয়েছি আর আমার সঙ্গে অভিষেক বন্ধু, আরও তিনজন আছে, আরও তিনজন আছে, তারা স্নান করতে গেছে, ওরা আসার পরে আমরা যাব। বলো বাবা।
পার করেগা।
আমাদের স্নান হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়লাম Tarakeswar এর উদ্দেশ্যে। তো আগে তিনজন চলে গেছে আর এখন রয়েছে আমি আর আমার ভাই। চলো যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে বেলা সাড়ে তিনটে, আর আমরা নিমাইতীর্থ ঘাট থেকে স্নান করে তিনটে কুড়িতে হাঁটা শুরু করেছি। দশ মিনিট হাঁটা হয়ে গেছে। আর ম্যাপটা দেখে নিলাম, এইখান থেকে আর তেত্রিশ কিলোমিটার। নিমাইতীর্থ ঘাট থেকে অবশ্য দেখা হয়নি। চলো হাঁটতে থাকি, মাঝখানে মাঝখানে কথা বলবো আর Tarakeswar যাওয়ার পরিবেশটা তোমাদেরকে দেখাবো। যে আগে বাঁক নিয়ে হাঁটছে আমার ভাই, আমি মাঝখানে, আর এই যে পেছনে আছে আমার মোটা ভাই, আমাদের ইঞ্জিন। আর দুজন একদম পেছনে আছে, ও দুটোকে পরে দেখাচ্ছি। এই যে ভাই আর মোটা ভাই, এই যে বাবুলদা আর এই যে খুশি। তিনটে কুড়ি থেকে হাঁটা শুরু করেছি, মানে দেড় ঘন্টারও বেশি একটানা হাঁটলাম। এটাই প্রথম রেস্ট নেওয়ার জন্য বসলাম।
আমরা পৌঁছে গেলাম Tarakeswar যাওয়ার পথের প্রথম মন্দির ডাকাতকালী মন্দির। চলো ভেতরের দিকে গিয়ে তোমাদের দেখাই।
আমরা ডাকাত কালীবাড়ি থেকে বেরিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটা হয়ে গেছে, তারপরে এই রেস্ট নিতে বসলাম। আর নিমাই তীর্থর ঘাট থেকে মোটামুটি পনেরো কিলোমিটার মতো হাঁটা হয়ে গেছে। জানি না কতক্ষণ হাঁটতে পারবো। এটা আমার Tarakeswar ফার্স্ট টাইম, অনেক ছোটোবেলায় একবার গেছিলাম, মনে নেই। তারপরে এই আর হেঁটে তো প্রথমেই, দেখি কতদূর হাঁটতে পারি।
এখন সময় হয়ে গেছে রাত্রির এগারোটা, আর আমার পক্ষে হাঁটা আর সম্ভব হলো না। এইখান থেকে মারোয়ারচটি বা কাশী বিশ্বনাথ যেটাকে বলে সেটা আর মাত্র দু কিলোমিটার। তো আর হাঁটতে পারছি না, অটোয় উঠে গেছি। এখান থেকে কাশী বিশ্বনাথে পৌঁছাবো। আর আমাদের মধ্যে একজন অলরেডি অনেক আগেই গাড়ি ধরে কাশী বিশ্বনাথে পৌঁছে বসে আছে।
তো বন্ধুরা, আমি এখন বসে আছি কাশী বিশ্বনাথ বা মারোয়ারচটি যেটা বলে সেইখানে। তোমরা তো দেখলেই আর হাঁটতে পারলাম না, পায়ের অবস্থা পুরো খারাপ, শীত টান ধরেছিল। তো অটো এলাম, এখান থেকেও আর হাঁটতে পারবো না, অটো করেই Tarakeswar পর্যন্ত পৌঁছাবো। সঙ্গে আর যারা ছিল তারা হেঁটেই যাবে, তারা বেরিয়ে যাবে, আর আমরা দুজন অটোয় যাব। তো আমরা কিছুক্ষণ বাদে বেরোবো, বেরিয়ে তারপরে যাব। তো এখন রেস্ট নিই, তারপরে আবার বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন সময় হয়ে গেছে ভোর সাড়ে চারটে, আর আমরা একটা ইঞ্জিন ভ্যানে করে রওনা করছি Tarakeswar এর উদ্দেশ্যে। শরীরের অবস্থা এমন হয়ে গেছে কথা বলার ক্ষমতাও নেই। তোমাদের সঙ্গে কথা বলবো আর Tarakeswar পৌঁছে। চলো।
এখন সময় ভোর পাঁচটা পনেরো, আর আমরা মারোয়ারচটি বা কাশী বিশ্বনাথ থেকে ভ্যানে উঠে চলে এলাম লোকনাথ পর্যন্ত। পুরো ভ্যান ভর্তি লোক ছিল, সবাই লোকনাথ নেমে গেছে, আর আমরা তিনজন, মানে আমাদের দলের তিনজন ভ্যানে বসে রয়েছি। এবার এখান থেকে প্যাসেঞ্জার হলে আবার ছাড়বে Tarakeswar এর দিকে। তো এই যে প্রথম আউট হয়েছে এ, সেকেন্ড আমি, থার্ড হচ্ছে এ, আর একজন আর একজনের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারছি না। আর আমার ভাই সে এখনও খেলে যাচ্ছে, তাও লোকনাথের থেকে দু কিলোমিটার পেছনে আছে, লোকনাথের থেকে দু কিলোমিটার পেছনে আছে, ও হাঁটছে। চলো বন্ধুরা, এখন সময় হয়ে গেছে সাড়ে পাঁচটা, আর পৌঁছে গেলাম শেষ পর্যন্ত Tarakeswar এর একদম মন্দিরের গেটের সামনে। তো যাই, ভ্যান থেকে নেমে গেছি, এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই। একজন পেছনে আসছে, তার জন্য ওয়েট করব, করে তারপরে জল ঢালবো।
আমরা সবাই মোটামুটি একসঙ্গে হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে জল ঢালার জন্য। তো যারা ফার্স্ট টাইম Tarakeswar হেঁটে আসবে চিন্তা করছো, তাদের জন্য কিন্তু বেশ খানিকটাই কষ্টের। তার কারণ পুরো রাস্তাটায় হাঁটতে হয় খালি পায়ে, আর রাস্তার অবস্থা মোটেও ভালো না, পায়ের নিচে ফোসকা পড়া, পা কেটে যাওয়া, এসব তো আছেই।
হ্যাঁ হ্যাঁ কই
তো যাই হোক, চেষ্টা করলাম যতটা সম্ভব হেঁটে আসার, আর সম্ভব না হলে তো আর কিছু করার নেই। প্রচুর মানুষই গাড়ি ধরে ধরে চলে আসছিলো মাঝপথ থেকে। চলো মন্দিরের ভেতরে যাই, গিয়ে তারপরে আবার পারলে কথা বলছি। আমরা এখন দাঁড়িয়ে আছি দুধ পুকুরের সামনে। এইখানে স্নান করব, করে তারপরে আমরা বাবার মাথায় জল ঢালবো। আমরা জল ঢেলে টোটোয় উঠে গেছি, আর ওইখানে সেইভাবে তোমাদের কিছু দেখাতে পারলাম না, তার কারণ প্রচণ্ড ভিড়। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে, স্টেশনের কাছ থেকে কিছু টিফিন করব, টিফিন করে ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা বাড়ির পথে রওনা করব।
এখন সময় সাতটা কুড়ি, আর আমরা Tarakeswar বাবার মাথায় জল Tarakeswar বাবার মাথায় জল ঢেলে সেখান থেকে একটা টোটোয় করে চলে এলাম স্টেশন। ভাড়া নিল দশ টাকা করে। এখন যাব, টিকিট কাটবো, তারপরে ট্রেনে করে Sewrafuli.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, কিছু জানার থাকলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও।